হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো বিইউপি, তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিটে চান্স পাওয়া কেন সহজ সবচেয়ে, সেটার তিনটা রিজন তোমাদের হচ্ছে আজকে শেয়ার করব। আমি নিজে হচ্ছে জাহাঙ্গীরনগরের স্টুডেন্ট, অর্থনীতি বিভাগের, তো আবার বি ইউনিটের টপ সাবজেক্ট যেটা, তো আমি টপ করেছিলাম, পঞ্চম হয়েছিলাম। তো তোমাদের যদি আমি যেই কথাগুলো বলবো সেগুলো কিন্তু অনেক বেশি ভ্যালুয়েবল, এবং এই ভিডিও দেখার পর তোমাদের বি ইউনিট নিয়ে আর কোনো টেনশনই থাকবে না, রিল্যাক্স। তো এই জন্য প্রথমেই তোমরা ভিডিওটিতে লাইক করে দাও এবং ভিডিওটি তোমাদের সম্পূর্ণ দেখতে হবে পাই টু পাই। তাহলে তোমাদের এই তিনটা রিজন বুঝলে তোমাদের এই স্বর্গ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এত সুন্দর, এত সুন্দর, অমায়িক, তো তোমাদের হচ্ছে নিজেদের করে ফেলতে পারবা। 700 একর জমি তুমি হচ্ছে বিচরণ করবা রাজার মতো, ঠিক আছে? তোমাকে কেউ কিছু বলার নাই, ঠিক আছে? সেখানে আর্মি আসুক, পুলিশ আসুক, যেই আসুক, তুমি হচ্ছে বস, ঠিক আছে? এই 700 একরের মালিক রাজা, ঠিক আছে? এটা তুমিও হতে পারবা, ঠিক আছে? তো সেই জন্য অবশ্যই তোমরা ভিডিওতে লাইক করো এবং তিনটা কারণ তোমাদের আমি একে একে বলবো। তো তিনটা কারণ অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেখানে তোমাদের ফুললি প্রিপারেশন কিভাবে নিতে হবে এবং সহজ কেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, বিশেষত বি ইউনিট, যেটা আমি নিজেও চান্স পেয়েছিলাম। এক নাম্বার রিজন, ঠিক আছে, এক নাম্বার রিজনটা সবচেয়ে ভ্যালিড, যেটা হচ্ছে তোমার জাহাঙ্গীরনগর সি ইউনিটে কিন্তু ইংলিশ ভার্সনে জিকে গত বছর থেকে শুরু হয়েছে, ঠিক আছে? যারা ফার্স্ট টাইমার গত বছর পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু জানো, যারা সেকেন্ড টাইমার এখন মানে ফার্স্ট টাইমার সি ইউনিটে পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু জানো, কিন্তু যারা এবারই ফার্স্ট টাইমার 2025 ব্যাচ তারা কিন্তু তোমরা কিন্তু জানো না, তোমরা কিন্তু পরীক্ষা দাও নাই, তো তোমাদের কিন্তু এই জ্ঞানটা নাই। তো সেটা হচ্ছে ইংলিশ ভার্সনে জিকে কিন্তু আসে সি ইউনিটে, কিন্তু বি ইউনিটে বাংলা ভার্সনে, যে হচ্ছে তোমার ঢাকা ভার্সিটির যে জিকেগুলো পড়ছো ওই সেম জিকেগুলোই তোমাদের হচ্ছে পড়লেই হয়ে যাবে, কারণ বাংলা ভার্সনে ইজি। ইংলিশ ভার্সনে তোমাদের যে প্যাচটা লাগে সেই প্যাচটা আর কি লাগবে না, আবার তোমরা দ্রুত দাগায় ফেলতে পারবা, ঠিক আছে? এক নাম্বার কারণ এটা, এটা হচ্ছে তোমাদের মাথায় রাখতে হবে। দুই নাম্বার কারণটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং, যারা হচ্ছে ম্যাথ ফ্রিক, যারা হচ্ছে ম্যাথ পারো, ঠিক আছে? আর জাহাঙ্গীরনগরের বি ইউনিটে কিন্তু সায়েন্স কমার্স সবাই পরীক্ষা দিতে পারো। তো যারা হচ্ছে অ্যাকাউন্টিং ভালো পারো বা ম্যাথ পারো সায়েন্স থেকে, বা মানবিকে গেছো কিন্তু আগে সায়েন্স ছিলা, বা হচ্ছে মানবিকে গেলেও তোমার ম্যাথের প্রতি একটা অ্যাট্রাকশন কাজ করতো, ম্যাথ আর iqটা একটু ভালো বুঝো আর কি, তো তাদের জন্য এই ইউনিটটা পারফেক্ট। যারা সায়েন্স থেকে বিশেষ করে বিভাগ পরিবর্তন করবো, আমার মতো, আমি নিজেও সায়েন্স থেকে বিভাগ পরিবর্তন করছিলাম, তো এই জন্য আমার জন্য ইজি হয়েছে, কারণ আমি ম্যাথ কিন্তু একদম ফুল মার্ক পেয়েছিলাম, ম্যাথ আর iqতে ফুল মার্ক তুলছিলাম। তোমরা ফুল মার্কটা তুলতে পারবা, ঠিক আছে? এইটা ফুল মার্ক তুললে তোমার চান্স আর কেউ আটকানোর নাই, ঠিক আছে? এটাই হচ্ছে সবচেয়ে বেশি দুই নাম্বার কারণ, এটা হচ্ছে ভ্যালিড রিজন। আর তিন নাম্বার হচ্ছে এইখানে অনেক বেশি সুযোগ সুবিধা। সেটা কি? সেখানে সবচেয়ে টপ সাবজেক্ট অর্থনীতি, যেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসেরও কিন্তু এই সাবজেক্টই অর্থনীতি। আর অর্থনীতিতে নোবেল পাওয়া যায় এবং বাংলাদেশে অর্থমন্ত্রী হইতে গেলে তোমার অর্থনীতিই পড়া লাগে, ঠিক আছে? আর সেটা বেশিরভাগই তোমার ঢাকা ভার্সিটি থেকে অর্থনীতি যারা পড়ে তারাই হচ্ছে একসময় বাংলাদেশে মন্ত্রী হয়ে যায়। এবং তুমি যদি কপাল ভালো থাকে এবার জাহাঙ্গীরনগরেরও সুযোগ আছে অর্থনীতি থেকে তোমার বাংলাদেশের অর্থমন্ত্রী হওয়া। তো সেটা তুমি কিভাবে, 3 নাম্বার কারণ সেটা হচ্ছে তুমি মানে এখানে কোনো তোমার ধরা বাঁধা নিয়ম নাই। যেমন সি ইউনিটে কিন্তু অনেক কোটা আছে, যেমন কমার্সের জন্য আলাদা, সায়েন্সের জন্য আলাদা, আর্টসের জন্য আলাদা, ঠিক আছে? তুমি মনে করো অনেক ভালো পজিশন করলা, ঠিক আছে, সায়েন্স থেকে, কিন্তু তুমি ওই কমার্সের কোটার কারণে তুমি বাদ পড়ে যাবা, এই ঝামেলাটা নাই, ঠিক আছে? 3 নাম্বার রিজন এটা। আর ই ইউনিটে জাহাঙ্গীরনগর, সেখানেও কিন্তু তোমার কমার্স আর নন কমার্স, নন কমার্স কারা? যারা সায়েন্স আর আর্টস, তাদের জন্য হচ্ছে আলাদা আলাদা সিট ডিস্ট্রিবিউশন করা আছে। আর বি ইউনিটে আবার সিটও বেশি, ঠিক আছে? এই সব কয়টা মিলে 3 নাম্বার কারণটা, ঠিক আছে? এটা হচ্ছে বোনাস তোমাদের বলা যায় যে জাহাঙ্গীরনগর বি ইউনিটে কিন্তু সিট সবচেয়ে বেশি, সেটা সি ইউনিট বা ই ইউনিটের তুলনায়। তো সিটও বেশি, আবার তুমি তোমার মেধা দিয়ে চান্স পাচ্ছ, এখানে কোনো কোটা সিস্টেমের ভেজাল নাই, ঠিক আছে? মানে সায়েন্স কমার্স আর্টস এই কোটাটাও নাই। তো এই সুযোগে তুমি হচ্ছে নিজের চান্সটা, এই তুমি এই সুযোগে নিজের চান্সটা কি অনেক সুন্দরভাবে করে ফেলতে পারবা। তো এই তিনটা হচ্ছে মেইন কারণ তোমরা হচ্ছে বি ইউনিটটা জাহাঙ্গীরনগরে চান্স পাওয়ার সুযোগটা তোমরা করে নিতে পারবা। আর তোমরা যদি একা একা প্রিপারেশন নাও তাহলে একটু টিপস দিয়ে দিই কিছু। তোমরা হচ্ছে মনে করো যে কোনো একটা কোশ্চেন ব্যাংক, বিশেষ করে জয়কলিটা প্রিফার করি আমি, তো জয়কলি কোশ্চেন ব্যাংক যদি পড়ো তাহলে হচ্ছে তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে হবে এবং নিজে দাগায় ফেলতে হবে, এবং টপিকগুলো কোন কোশ্চেন থেকে আসছে সেগুলো হচ্ছে খাতায় লিখে ফেলবা এবং সেই টপিকগুলোই পড়বা, ওইটাই হচ্ছে পরীক্ষায় আসবে, ঠিক আছে? সেটা ম্যাথ হোক, iq হোক, জিকে হোক, বাংলা হোক, ইংলিশ হোক, সব কটা কিন্তু সেম। এটা হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ। আর যদি তোমরা চাও যে ভাই এটা আপনি করে দেন, তাহলে হচ্ছে আমার ব্যাচে অ্যাডমিট হইতে হবে, ঠিক আছে? আমি এগুলো করে দিব এবং তোমাদের ক্লাসও নিব জুমে, এবং সবচেয়ে প্রিমিয়াম ক্লাস, ঠিক আছে? আর আমি হচ্ছে সবার যারা সেকেন্ড টাইমার তারা তো আমাকে গুরু অলরেডি মেনে নিছো যে king fahim ভাইয়া মানে সেরা, কারণ সে গুরুদেরও গুরু। অন্যান্য যারা মনে করো আরও কোচিং টোচিং বা অনলাইনে পড়ায় তাদেরও কিন্তু আমি একসময় টিচার ছিলাম, কারণ আমি সবার প্রথম এই অনলাইন জগতে শুরু করি আর কি পড়ানো। তো সবাই কিন্তু আমারটাই কপি করে, আমার শিটই আর কি কপি করে। তো যারা হচ্ছে একদম মেইন গুরুর কাছে পড়তে চাও সেটা হচ্ছে king fahim, ঠিক আছে? তো অবশ্যই আমার ব্যাচেই তোমার অ্যাডমিট হইতে হবে, তাহলে তুমি গুরুদের গুরুর কাছে পড়বা এবং চান্সটা তুমি নিশ্চিত করতে পারবা। আর ফি মাত্র বি ইউনিটের জন্য একদম কম টাকা, মাত্র 2799 টাকা। এই ফিতেই তোমরা হচ্ছে অ্যাডমিট হয়ে যেতে পারবা। সেটা বিকাশ, নগদ, রকেট, সেন্ড মানি করলেই হবে। দেন WhatsApp এ অ্যাড করে দিব, WhatsApp এ হচ্ছে তোমাদের গ্রুপ। এই জন্য তোমরা WhatsApp করো আমাকে এই নাম্বারে 01635378454।
ঠিক আছে? WhatsApp করো অথবা সরাসরি আমাকে কল করতে পারবা, এটাই নাম্বার, এই ডিসক্রিপশনে হচ্ছে নাম্বারটা দেওয়া থাকবে, ঠিক আছে? জাস্ট তোমরা হচ্ছে নাম্বারটা দেখেই আমাকে মেসেজ করে দিবা বা সরাসরি কল করবা। আর WhatsApp কিন্তু সবার ফোনে থাকা চাই, কারণ WhatsApp কিন্তু তোমার মেসেজ এনক্রিপ্টেড করে ফেলে, তো তোমাদের কিন্তু মেসেজ নিয়ে কোনো প্যারা থাকবে না। আর অন্যান্য অ্যাপে কিন্তু তোমার এনক্রিপ্টেড থাকে না। তো যারা হচ্ছে পশ, যারা হচ্ছে নিজেদের একটু ভ্যালুয়েবল মনে করো, তারা WhatsApp কিন্তু অবশ্যই রাখবা। যেমন হচ্ছে এখনকার যুগে যারা পশ তারা কিন্তু ইনস্টাগ্রাম বেশি ইউজ করে, ফেসবুক কিন্তু ইউজ করে কম। তো তোমরাও এই লেভেলে চলে আসবা আর কি। WhatsApp কিন্তু তোমাদের ফোনে থাকা চাই, ঠিক আছে? তোমরা আমার ব্যাচে পড়ো আর না পড়ো, WhatsApp কিন্তু থাকতেই হবে, ঠিক আছে? WhatsApp থাকলে বোঝা যাবে যে তুমি একজন পশ লোক, তুমি একজন জোস, ঠিক আছে? WhatsApp must. আর চান্সটা হচ্ছে করে নিতে হবে, খুবই সহজ, ঠিক আছে? তোমাদের সুন্দরভাবে ম্যাথ করাই দিব আমি, তো এর বাইরে আর কি আর আসবে না, ঠিক আছে? তোমাদের একদম যেই ম্যাথগুলো করাবো অপশন সহ কমন পড়বে, ঠিক আছে? আবার মনে করো টপিক যে আছে, টপিক একটা বাদ যাবে না, যে কয়টা ম্যাথ দিব ওই কয়টা যদি কমপ্লিট করতে পারো 100% কমন, ঠিক আছে? চান্স হবেই হবে, কারণ আমার নিজের স্টুডেন্ট ওই যে রিফাত মাহমুদ, সেও কিন্তু এখন বিভিন্ন জায়গায় ক্লাস নেয় আর কি। তো সেও আমার স্টুডেন্ট ছিল, ষষ্ঠ হয়েছিল, ঠিক আছে, আমার স্টুডেন্ট। তো আমি নিজেও পঞ্চম হয়েছিলাম। আবার এছাড়া আমার স্টুডেন্টরা ফার্স্টও আছে, যেমন হচ্ছে অমিত হাসান, সে কিন্তু ফার্স্ট হয়েছিল। তো প্রত্যেকবারই আর কি আমার স্টুডেন্টরা চান্স পেতে থাকে, সবার নাম আর কি এভাবে মনে রাখি না আর কি। মানে অন্যান্য আছে যে হচ্ছে এই স্টুডেন্টদের বেঁচেই হচ্ছে তোমার বিজনেস করে, কিন্তু আমার ওরকম সিস্টেম নাই আর কি যে ফেসবুকে বারবার দিতে থাকবো, তারপর হচ্ছে পোর্টফোলিও বানাবো, অমুক করবো তমুক করবো। কারণ আমার নামেই মনে করো সবাই জানে যে king fahim মানেই সেরা, king fahim মানেই জাহাঙ্গীরনগরে চান্স পাওয়ানোর কান্ডারি, ঠিক আছে? তো তোমরা অবশ্যই হচ্ছে এখনই মেসেজটা মানে ভিডিওটা দেখার সাথে সাথে WhatsApp করবা। এই অক্টোবর মাসে হচ্ছে শেষ, এরপরে হচ্ছে কিন্তু আর ভর্তি টর্তি নিব না। তো অক্টোবরের মধ্যেই তোমাদের হচ্ছে ভর্তি হয়ে যেতে হবে। সেটা হচ্ছে 0163537 016 01635378454, এই নাম্বার হচ্ছে তোমরা WhatsApp করবা এবং সাথে সাথে হচ্ছে কলটা করে দিবা যদি WhatsApp তোমাদের না থাকে। এবং চান্স ইনশাল্লাহ তোমাদের হবেই হবে, মাস্ট। এটা নিয়ে কোনো তোমরা টেনশন করবা না, চান্স কিন্তু তোমাদের মাস্ট হবেই হবে, ঠিক আছে? তো সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম, লাভ you all.